ভগবা তুমি যুগে যুগে দূর পাঠাইয়েছ বাড়ি বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্ভেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজই দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে হয় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিতে কাঁদে আমি কেতে কিনু তরুণ বালো উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রনায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমা রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুকনু দুঃস্বপ্নেরও তলে তাই তো তোমায় শুধাই অশ্লু জলে যাহারা তোমার বিষাই সে বায়ু নিভাই সে আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি ছো ভালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছো ভালো